হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু কালেকশন থাকবে, কালারফুল থাকবে এবং বহর থাকবে তিন হাত প্লাস। সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো সব বুঝতে পারবেন। এই যে প্রথমে দেখেন খুবই সুন্দর
এই যে অনেক সুন্দর কিন্তু দেখেন, কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনও কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্কেট,
সবগুলো কালারই এখানে আশা করছি পেয়ে যাবেন। প্রচুর কালার আছে ভাইয়াদের এখানে, যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন থাকবে। এগুলো কাপড় আসলে পরিমাণে খুবই কম আছে জন্য ভাইয়ারা আজকে খুবই কম প্রাইজে দিয়ে দিবে।
খুবই রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে?
যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিন দিনে হোম ডেলিভারি হবে। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা, এটা আপনাকে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা,
যত টাকার কাপড় নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন।
ডেলিভারি শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলো আজকে তাহলে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গজ খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা,
পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা থেকে।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক ডিজাইন আছে, সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং এগুলোর বহর কিন্তু সবগুলোই তিন হাত প্লাস থাকবে বহর। এই কারণে একদমই মিস করবেন না কেউ। যতটুকু লাগে আপনারা এখান থেকে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু এগুলো গজ কাপড় ভাইয়ারা কেটে দিবে, তবে আপনারা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
জি
এটা একদম মানে হ্যাঁ নিতে পারবেন।
সেটাই পাবেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
ভাইয়ারা তো মাঝে মাঝে ভিডিও কলে দেখায়ও দেন না, যদি কেউ যেটা অর্ডার করবেন আপনারা সেটা যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে ভাইয়া কিন্তু অনেক সময় দেখায়ও দেয়।
জি ভিডিও কলে দেখাই, মাঝে মাঝে ভিডিও কলে দেখাই দেবো আমরা, কোনো সমস্যা নেই।
অনেক কালার আছে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা থেকে একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা
এটা শাড়ি করলে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে। এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ড্রেস করেন, যেমন গাউন বা লেহেঙ্গা বা সারারা গাররা, মানে যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারেন।
তৈরি করতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন, কারণ এগুলো খুবই অল্প প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। তবে এখানে আরেকটা সুযোগ আছে, আপনারা যদি প্রথমবার ডেলিভারি চার্জ দিয়ে নেন, পরের বার কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যখন ভাইদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করবেন তখন শুধু অর্ডার করলেই কিন্তু হয়ে যাবে।
দেখেন কত কত কালেকশন, একটা ভিডিওর মাঝে কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এবং যা নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেন না কেন একশো পঞ্চাশ টাকা পার গজ। লোকেশন দিয়ে দিব, আপনারা যদি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।